দেখো বন্ধুরা, আজকে কি মাছ এনেছে। আজকে অনেক দিন পর আমি মাছ কাটবো। আমি মাছ এমনি কেটেই আনে, আজকে এই মাছটা এনেছে যখন একটু কাটি। আর শরীরটা যেহেতু বেশি ভালো না, সবগুলো আমি কাটতে পারবো না, আমি কয়েকটা কেটে তোমাদেরকে দেখাই। আর প্রথমত একটা তোমাদেরকে দেখাই কেটে। অনেক দিন পর মাছ কাটছি। হ্যাঁ, এখন সব টুকরো মাছগুলোই আনে, এর জন্য আর মাছ কাটা হয় না। আর কেটেও আনে, ওর জন্যও কাটা হয় না। তো দেখো, আর এই মাছগুলো খেতেও খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য এই মাছগুলো আমার খুব পছন্দ হয় খেতে। দেখো আমি সুন্দর করে মাছটা কেটে নিয়েছি। বলো তো বন্ধুরা, মাছটা কাটতে পেরেছি কি না আমি কমেন্ট করে জানিও তো।
হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো, গতকাল যে বলেছিলাম আথার্বের স্কুলে সেশন ছিল, তো দেখো কি সুন্দর বাচ্চাগুলো পারফর্ম করছে, তো বেশ ভালো লেগেছে। আর আথার্বকে তো তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর করে পারফর্ম করছে। তো আর আজকে আমার শরীরটা অনেকটা খারাপ হয়েছে বন্ধুরা, খুব সর্দি লেগেছে, মাথা ব্যথা হয়েছে, এই জন্য আমি আগেই সরি বলে নিচ্ছি, কেন কি আমি আজকে শ্যুটটা বেশি ভালো করে করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা আমার আওয়াজটা শুনে হয়তো বুঝতেই পারছো আমার শরীরটা একদমই ভালো না, মানে এতটা পরিমাণে সর্দি লেগে গেছে কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, যা যা করেছি সকাল সকালে তো সেরকম শ্যুট করতে পারিনি, তো দুপুরের কিছু কিছু শর্ট নিতে পেরেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিছু মাইন্ড করবে না, প্রত্যেক দিনের মতো সব সময় এক হয় না। তো আজকে শরীরটাও প্রচণ্ড পরিমাণে খারাপ করছে, যার জন্য একদম ইচ্ছা করছিল না শরীরটা, মানে কি করবো, মোবাইলটা যে ধরে রাখবো সেটারও শক্তি হচ্ছিল না, তো আর করতে পারিনি। তো বন্ধুরা দেখো মাছ এনেছে, তা মাছ এনেছে বলেও কেটে আমি কিছুটা কেটেছি আর কিছুটা ও কেটেছে, কেটে ধুয়ে দিচ্ছে আমাকে। তো আর এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি মাছের জন্য, আর এটা মুগ ভিজিয়েছিলাম। তো এই দেখো লেচরা ভাজা করেছি, এখানে শাক করেছি, আর এখানে ভাত হচ্ছে। মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ধোয়া হয়ে গেছে।
আর এই ছোটো ছোটো মাছগুলো ভালোই লাগে খেতে মাখা মাখা তরকারি করলে। আর শিং মাছ হয়েছে। আর এতগুলো মাছের মধ্যে দেখো বন্ধুরা, একটা কই মাছও এসে পড়েছে। আমাদের জন্য এই বাঙ্গন মাছের মাখা চচ্চড়ি করব। আর আথার্বের জন্য শিং মাছের আজকে একটু কিছু শুকনা করে বানিয়ে দেবো, তো ও খেয়ে ভালোবাসে, এরকম কিছু একটা বানিয়ে দিব। তো এই দেখো সব কিছু আমার রান্না বান্না কমপ্লিট হয়েই গেছে অলমোস্ট। এখানে ডাল চচ্চড়ি বানিয়েছি, এটা রয়েছে। আর এখানে আথার্বের মাছটা হচ্ছে, আর কিছুটা মাছ ভাজা রেখে দিয়েছি। তো এই রান্না বান্নাই ছিল আজকে। তো আর গাছের থেকে একটু ধনে পাতা নিয়ে কেটে দিয়েছি মাছগুলোতে। তো আর এখন বৃষ্টি দিচ্ছে, গতকাল তো বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর জন্য একটু প্রিপারেশন করতে হবে, তো সেজন্য মালা কিনে এনেছে। তো দেখো বন্ধুরা, এই বেশ কিছু মালা নিয়ে এসেছে। তো এই মালাগুলো দেখো, শুধু সাইকেল, গাড়ি, বাইক সব কিছুর জন্যই এনেছে মালাগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্য কমেন্ট করে জানাবে। আজকে বেশি কিছু শ্যুট করতে পারিনি, তার জন্য সরি বলছি বারবারই। তো তা আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর খুব সাবধানে থাকবে। এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, বৃষ্টি দিচ্ছে, গরম দিচ্ছে, এই জন্য একটু সাবধানে থাকবে তোমরা। তো আমার এই অসাবধানতায় থাকার জন্য আমার শরীরটা খুব খারাপ করেছে। তো বাই, গুড নাইট।